দীর্ঘদেহী লোকটা এক লাফে খোলা জানলা দিয়ে ক্লাব ঘরের ভেতরে ঢুকে গেল। ভেসে এলো জনের তীব্র তীক্ষ্ণ আর্তনাদ। তারপরই একটা ঘর ঘর আওয়াজ, কয়েক সেকেন্ড মাত্র। বহু বছর হয়ে গেল, কিন্তু ঘটনাটা এখনো স্মৃতিপটে পরিষ্কার হয়ে ফুটে আছে। সেই ভয়ঙ্কর দিনটির কথা যখনই মনে পড়ে তখনই আতঙ্কে শিউরে উঠি। এত বছর পরে আজও সেই আতঙ্কের হাত থেকে মুক্তি পাইনি, বোধহয় কোনোদিনও পাবও না। অথচ ঘটনাটা এমনই যে কেউ সেটা বিশ্বাস করতে চাই না, ভাবে আমার বোধহয় ভুল বোকার অভ্যাস হয়ে আছে। কি করে তাদেরকে বোঝাই যে ঘটনাটা একেবারে অক্ষরে অক্ষরে সত্যি। একজন সাক্ষীও ছিল, কিন্তু সে আর এই জগতে নেই। আমি তখন ছিলাম সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। কিছুদিন আগেই প্রতিবেশী দেশের সঙ্গে একতরফা জোর লড়াই হয়ে গেছে। সে লড়াইয়ে আমাদের অপ্রস্তুত সেনাবাহিনীকে প্রচুর ক্ষয়ক্ষতির শিকার করতে হয়েছে। তাই লড়াই শেষ হওয়ার পরই আমাদের সেনাবাহিনীকে ঢেলে সাজানোর ব্যবস্থা হলো, আর আমাকে পাঠানো হলো সীমান্তের এক সাময়িক ঘাঁটিতে। ঝড়ের ঠিক পরই যেমন প্রকৃতি শান্ত হয়ে যায়, তেমনি লড়াইয়ের উত্তেজনার পর আমাদের দৈনন্দিন জীবনযাত্রাও তখন হয়ে পড়েছিল খুবই নিরুত্তাপ, একঘেয়ে। রুটিন বাঁধা কাজকর্মের পর বাকি সময়টা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া, গল্পগুজব করে আর তাস খেলে কাটিয়ে দিতাম। বিশেষত তাস খেলাটা খুবই চলতো। আমি যে ব্যারাকটায় থাকতাম সেটা ছিল বেশ বড়সড়, দোতলা, ঠিক ইংরেজি এল অক্ষরের মতো। আশেপাশে কিছুটা দূরে দূরে আরো অনেকগুলো ব্যারাক। ব্যারাকগুলোর সামনে ও পেছনে অনেকখানি ফাঁকা মাঠ। সেখানে আমাদের ড্রিল, প্যারেড, খেলাধুলা এইসব হতো। আমাদের তাসের আসর বসত একতলার ঠিক মধ্যিখানে একটা বড় ঘরে, যাকে আমরা বলতাম ক্লাব ঘর। এই তাসের আসরে সবচাইতে পাকা খেলোয়াড় ছিল আমাদের ব্যারাকের মাইকেল জন। তাসের যে কোনো রকম খেলাই হোক না কেন, শেষ পর্যন্ত দেখা যেত সেই জিতছে। আমাদের ব্যারাকের সব তাসুরে তো বটেই, অন্যান্য ব্যারাকে যারা থাকতো তারা খেলতেও আসতো। তারাও যে যার পকেট ফাঁকা করেই বাড়ি ফিরত। প্রথম প্রথম কেউ কিছু মনে করেনি, হাসি ঠাট্টা করে ব্যাপারটা উড়িয়ে দিয়েছে। কিন্তু যতই দিন যেতে লাগলো ততই জনের জেতার বহর বেড়ে চলতে লাগলো। ওর অবিশ্বাস্য তাসের হাত আর তার ভাগ্য নিয়ে শুরু হয়ে গেল ফিসফাস, চাপা গুঞ্জন। একজন তো আবার ওর সম্বন্ধে খোঁজ খবর নিয়ে আমাদের জানালো জনের ভাবগতি মোটেই সুবিধার নয়। বেহিসেবি খরচ করাটা নাকি ওর মজ্জাগত অভ্যাস, আর সবসময় নাকি ও ধার দেনায় ডুবে থাকে।
এসব জানা সত্ত্বেও কিন্তু জনের আড্ডা মারা বা তাসের আসর বসানো বন্ধ হলো না। তার কারণ জনের চেহারায় আর বাহ্যিক আচার ব্যবহারে এমন একটা অমোঘ আকর্ষণ, তার সম্মোহিনী শক্তি ছিল যে ওকে চট করে কেউ এড়িয়ে যেতে পারত না। মজার মজার গল্প বলে গান করে মজলিস জমাতেও জন ছিল সিদ্ধহস্ত। তবে আস্তে আস্তে কিন্তু ওর ওপর সকলের মোহ কেটে যেতে লাগলো। অনেকে নিশ্চিন্তভাবে বুঝতে পারল যে তাস ভাজবার সময় ও বিলি করার সময় জন হাতের কায়দায় কিছু তাস সরিয়ে ফেলে। আমাদের মধ্যে কয়েকজন তককে তককে রইল জনকে হাতে নাতে ধরার জন্যে। ঘটনাটা যেদিন ঘটল সেদিন ছিল রবিবার। সবে শীত পড়তে শুরু করেছে, বেলা ছোট হয়ে এসেছে। সেদিন আমাদের ব্যারাকের মাঠে সারাদিন ধরে খেলাধুলোর আয়োজন করা হয়েছিল। সব অনুষ্ঠান যখন শেষ হলো তখন প্রায় সন্ধে ঘনিয়ে এসেছে। জন একদল বন্ধু বান্ধব নিয়ে সকাল থেকেই ক্লাব ঘরে তাসের আসর জমিয়ে বসেছে। আমারও কয়েকজন বন্ধু বান্ধব এসেছিল। তাদের এগিয়ে দিতে গিয়ে গল্প করতে করতে আমিও বেশ খানিকটা চলে গিয়েছিলাম। যখন ফিরে এলাম তখন অন্ধকার নেমে এসেছে ভালোভাবেই। আমাদের ব্যারাকের মাঠ একদম ফাঁকা হয়ে গিয়েছিল। গেট দিয়ে ঢুকে হাঁটতে হাঁটতে সামনের দিকে মুখ তুলে তাকাতেই দেখলাম ক্লাব ঘরের বাহিরে একটা জানালার সামনে দীর্ঘদেহী একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটার সারা শরীর কালো পোশাকে ঢাকা, মাথাটা একটু ঝুঁকিয়ে কান পেতে ক্লাব ঘরের কথাবার্তা এক মনে শুনছিল সে। লোকটা আমার সহকর্মীদের মধ্যে কেউই নয়। উপরন্তু ওই রকম পোশাক পরা অত দীর্ঘদেহী লোক আমাদের বা আশেপাশের ব্যারাকে কখনো দেখেছি বলেও মনে হলো না। ওর হাব ভাব দেখে বেশ একটু খটকা লাগলো আমার। কোনো সৈনিক ছাউনির একেবারে ভেতরে এরকম একজন অচেনা লোক থাকাটা মোটেই নিরাপদ নয়। বিপদের আভাস পেয়ে মনটা চঞ্চল হয়ে উঠল। ইতিমধ্যে ক্লাব ঘরে খুব চড়া গলায় তর্কাতর্কি শুরু হয়ে গিয়েছিল। একাধিক লোক একসঙ্গে চেঁচাচ্ছিল। তাদের মধ্যে জনের গলায় শোনা যাচ্ছিল বেশি। সে যেন খুব উত্তেজিতভাবে কি একটা কথার প্রতিবাদ করতে চলেছে। আরও কয়েক পা এগিয়ে যেতেই ক্যাপ্টেন মাথুরের গলা কানে এলো। সে খুব রাগগতভাবে বলছে, দেখো জন, বেশি চেঁচিও না। অনেক দিন ধরেই আমাদের সন্দেহ হচ্ছিল যে তুমি তাস হাত সাফাই করো। আজ একেবারে হাতে নাতে ধরেছি। এক্ষুনি তাস দেওয়ার সময় তুমি করে আঙুল দিয়ে পকেটের তলার দিক থেকে তাস টেনেছ, স্বচক্ষে দেখেছি সেটা। সবার হাতের তাস গোনো, তোমার হাতের একটা তাস নিশ্চয়ই বেশি পাওয়া যাবে। শিগগিরই তাস দেখাও।
জন অবশ্য অত কাঁচা ছেলে নয়, সে প্রাণপণে প্রতিবাদ করতে লাগলো, কিন্তু দেখা গেল মাথুরকেই সবাই সমর্থন করছে। তারা সবাই চাইছে যে জনের হাতের তাস পরীক্ষা করে দেখা হোক। হঠাৎ সকলের মিলিত কণ্ঠস্বর ছাপিয়ে জনের গলা শোনা গেল। সে ভয়ঙ্কর শপথ সে যে করল তা লিখতে এখন আমার কলম কেঁপে যাচ্ছে। সে বলে উঠল, শোনো সবাই, আমি মোটেই তাস চুরি করিনি। যে কোনো শপথ আমি করতে পারি। যদি আমি তাস সরিয়ে থাকি তাহলে এক্ষুনি এক্ষুনি যেন অন্ধকারের রাজা নরকের প্রভু শয়তান এসে আমাকে চিরদিনের জন্য নিয়ে চলে যায়। জনের মুখ থেকে এই কথাগুলো বেরোনোর সঙ্গে সঙ্গেই যেন একটা ভোজবাজি ঘটে গেল। চমকে উঠে দেখলাম দীর্ঘদেহী লোকটা এক লাফে খোলা জানলা দিয়ে ক্লাব ঘরের ভেতরে ঢুকে গেল। ভেসে এলো জনের তীব্র তীক্ষ্ণ আর্তনাদ, তারপরই একটা ঘর ঘর আওয়াজ। কয়েক সেকেন্ড মাত্র, আবার সেই দীর্ঘদেহী লোকটা এক লাফে জানালা দিয়ে বেরিয়ে এলো। বিস্ফারিত চোখে দেখলাম তার কাঁধে ঝুলন্ত অবস্থায় জন ছটফট করছে। আমি তখন কিছুটা দূরে ছিলাম। তাড়াতাড়ি পা ফেলে ওদের কাছে গিয়ে পৌঁছবার আগেই লোকটা এক দৌড়ে ব্যারাক বাড়িটার কোণ ফিরে আমার চোখের আড়ালে চলে গেল। একবার এক পলকের জন্য ওদের দুজনের মুখটা দৃষ্টিগোচর হয়ে গেছিল। দেখেছিলাম জনের মুখ একদম ফ্যাকাশে, এক অসহ্য যন্ত্রণায় আর আতঙ্কে ওর দুই চোখ যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, আর দীর্ঘদেহী লোকটার দুই জ্বলন্ত চোখে তীব্র দৃষ্টিতে ফুটে বেড়াচ্ছে চরম হিংস্রতা আর নিষ্ঠুরতা। কয়েক মুহূর্তের জন্য কি একটা অজানা ভয়ে আমার সারা শরীর অবশ হয়ে গেল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে ওদের ধরবো বলে দৌড়ালাম, কিন্তু ব্যারাকের বাঁক ঘুরে দেখলাম কেউ কোথাও নেই, চারিদিক ফাঁকা, নির্জন। আবার দৌড়ে ফিরে এলাম সামনের দিকে। গেটের প্রহরীকে চেঁচিয়ে ডেকে জিজ্ঞেস করলাম কেউ এইমাত্র বেরিয়ে গেছে কিনা। সে জানালো না। অগত্যা উদ্ভ্রান্তের মতো ক্লাব ঘরে ফিরে গেলাম। ভেতরে যে দৃশ্য অপেক্ষা করছিল তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। যে দেখলাম যে জনকে কয়েক সেকেন্ড আগে দীর্ঘদেহী অচেনা লোকটার কাঁধে ছটফট করতে দেখেছি, সে সশরীরে ঘরের একটা ইজি চেয়ারে চিত হয়ে পড়ে আছে। ভাগ্যক্রমে ক্লাবে সে সময় আমাদের এক ডাক্তার বন্ধু ছিল, সে পরীক্ষা করে জানালো জন মারা গিয়েছে। আমি হতবুদ্ধ হয়ে চেয়ারে বসে পড়লাম। চোখের সামনে তখন সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দুলছে। ঘরের ভেতরে অত লোকের চিৎকার চেঁচামেচি যেন কানে যাচ্ছিল না। একটু ধাতস্থ হওয়ার পর ঘরে কি ঘটেছে শুনতে চাইলাম। সবাই একসঙ্গে যা বলল তার সারমর্ম করলে দাঁড়ায় যে জন যথারীতি তাস বিলি করার সময় প্যাক থেকে তাস সাফাই করেছিল। ক্যাপ্টেন মাথুর সেটা দেখতে পেয়ে জনকে চ্যালেঞ্জ করেছিল। তাই নিয়েই দুজনের মধ্যে তর্কাতর্কি বেঁধে যায়, যেটা আমি ঘরের বাহিরে থেকেই শুনেছি একটু আগে। আর এই সময়ই জন হঠাৎই ওই ভয়ঙ্কর কথাগুলো বলে ওঠে।
সঙ্গে সঙ্গেই নাকি বাইরের জানালা দিয়ে একটা দমকা হাওয়া ঘরে ঢুকে টেবিলের তাসগুলোকে উড়িয়ে দেয়, আর জন আর্তচিৎকার করে চেয়ারে ঢলে পড়ে। একটুখানি ছটফট করেই তার দেহ স্থির হয়ে যায়। সব শোনার পর আমার মুখ দিয়ে আর কথা সরল না। ভাবলাম, তাহলে একটু আগে আমি কি দেখেছি আর কেনই বা দেখেছি, যা দেখেছি তা অন্য কাউকে কি বলা যায়? অনেক ভেবে চিন্তে শেষ পর্যন্ত আশেপাশে যারা ছিল তাদের আমার নিজের চোখে দেখা ঘটনা বলতে গেলাম। ফল হলো বিপরীত। তারা বিশ্বাস তো করলই না, উল্টে ভাবলো হঠাৎ প্রচণ্ড শোক খেয়ে আমার মাথা বোধহয় গোলমাল হয়ে গেছে। আমাকে সুস্থ করার জন্যই তখন আবার কেউ কেউ ব্যস্ত হয়ে পড়ল। ব্যাপারটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছল যে আমারও সন্দেহ হতে লাগলো, তাহলে কি সবটাই আমার চোখের আর মনের ভুল? আমার অন্তরঙ্গ বন্ধু ক্যাপ্টেন ভাগার্ব কখন এক সময় কাছে এসে দাঁড়িয়েছে তাও টের পাইনি। ক্লাব ঘরের ঠিক ওপরের কামরাটাই থাকতো ও। শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছিল বলে সারাদিনই ভাগার্ব ওপর থেকে নামেনি। আমার কথা শুনে উদ্ভ্রান্তের মতো সে জিজ্ঞাসা করল, চৌধুরী, তুমি দেখেছ জনের জন্য যে অপেক্ষা করছিল তাকে দেখতে পেয়েছো তাহলে? ভাগার্বর কথা শুনে এই চরম বিভ্রান্তির মধ্যে যেন অকুলে কুল খুঁজে পেলাম। যাক, তাহলে আমি পাগল হয়ে যাইনি, ভুলও দেখিনি। ভাগর্ব দোতলার ঘরের জানালাতেই বসেছিল। রহস্যময় দীর্ঘদেহীকে সেও ভালোভাবে লক্ষ্য করেছে। কোনো এক অদৃশ্য শক্তির বিচিত্র খেয়ালে আমরা দুজনেই ক্ষণিকের জন্য অতিপ্রাকৃত কিছু একটা দেখতে পেয়েছি, আর তার ফলে যে অভিজ্ঞতা আমাদের হয়েছিল তার অভিশাপ থেকে সারা জীবনেও মুক্তি পেলাম না। আমাদের দুজনের মুখে হুবহু একটা ঘটনার বর্ণনা শুনে ব্যারাকের অন্যান্য লোকেরা প্রথমে একটু থমকে গিয়েছিল, কেউ কেউ ভয়ও পেয়েছিল, কিন্তু বেশিরভাগ সহকর্মী আমাদের পাগল আর মিথ্যাবাদী বলে বিদ্রুপ করেছিল। যাই হোক, এরপর থেকে ব্যারাকপুরে তাস খেলা একেবারে বন্ধ হয়ে গেল। ওই দিনের ঘটনা নিয়ে কেউ খোলাখুলিভাবে আলোচনা করতো না, তবে চাপা গুঞ্জন তল্লাটের সবকটা ব্যারাকেই চলতো। আমাকে আর ভাগার্বকেও সবাই যেন এড়িয়ে যেতে লাগলো। ভাগার্ব অবশ্য এর অল্প কয়েকদিন পরই এক জিপ দুর্ঘটনায় মারা যায়, কিন্তু আমি এখনো বেঁচে আছি আর সেদিনের দুঃসহ স্মৃতির বোঝা বয়ে চলেছি। এখনো মাঝে মাঝে সেই ভয়াবহ দৃশ্যটি স্বপ্নে দেখে ঘুম ভেঙে যায় আর আতঙ্কে হিম হয়ে ওঠে বসে বিনিদ্র রজনী কাটাই। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।